আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের দোয়ায়। আর কয়েকদিন ভিডিও নিয়ে আসতে পারিনি, আজকে থেকে আবার নিয়মিত ভিডিও আসবে ইনশাল্লাহ। তো আমরা বাংলা সাহিত্যের এর আগের ক্লাসে দেখেছিলাম হচ্ছে প্রাচীন যুগ। আজকে আমরা বাংলা সাহিত্যের মধ্যযুগ নিয়ে আলোচনা করব। প্রাচীন যুগ থেকে এক থেকে দুই মার্কের কোশ্চিন আসে বিসিএস এ এবং অন্যান্য চাকরি পরীক্ষাতেও একটা দিয়ে দিতে পারে। এর আগে হচ্ছে প্রাচীন যুগ নিয়ে আলোচনা করেছিলাম, আজকে মধ্যযুগ নিয়ে আলোচনা করব। তো মধ্যযুগ থেকে দেখা যায় যে বিসিএস এ তিন থেকে চার মার্কের কোশ্চিন আসছে। তো এই এই জায়গাতে অল্প পড়ে এই চার মার্ক অ্যাচিভ করা সম্ভব, এখানে মানে নিশ্চিত মার্ক, একটু পড়লেই এই চার মার্ক অবশ্যই অবশ্যই পাওয়া যাবে। তো যেহেতু এই ক্লাসটা মানে একবারে নিতে গেলে বড় হয়ে যাবে, তাই আমরা চিন্তা করেছি তিনটা ভাগে ভাগ করে এই হচ্ছে ক্লাসটা নিব। তার মানে হচ্ছে এই ক্লাসটা তিন ভাগে ভাগ করে আমরা হচ্ছে নিচ্ছি। তো চলেন মধ্যযুগ নিয়ে আমরা আলোচনা শুরু করি। আপনারা দেখছেন জব স্টাডি, আমি আপনাদের সাথে আছি মিঠুন হোসেন। মধ্যযুগ, আজকে আমরা মধ্যযুগ নিয়ে আলোচনা করব। মধ্যযুগের প্রথম ক্লাস। মধ্যযুগের শ্রেণী বিভাগটা আমরা আগে দেখে নিই। মধ্যযুগটা কত? বারোশো এক থেকে আঠারোশো খ্রিস্টাব্দ পর্যন্ত। বারোশো থেকে আঠারোশো না, কিন্তু বারোশো এক থেকে বা আঠারোশো খ্রিস্টাব্দ পর্যন্ত হচ্ছে মধ্যযুগ। আর মধ্যযুগের বেশিরভাগটাই হচ্ছে মুসলমানদের মুসলমানদের শাসন আমল। এখানে হচ্ছে বারোশো চার খ্রিস্টাব্দে প্রথম মুসলমান শাসনের সূত্রপাত হয়, আর হচ্ছে সতেরোশো সাতান্ন সালে পলাশীর যুদ্ধে ইংরেজদের বিজয়ে তার অবসান ঘটে, মুসলমান শাসনের অবসানটা ঘটে। তাই এই আমলের সবটুকুই হচ্ছে মুসলমান, এই যুগের সবটাই হচ্ছে মুসলমান শাসন আমলের অন্তর্গত হবে। আচ্ছা দেখি, মধ্যযুগকে তিনটা ভাগে ভাগ করা হয়েছে। একটা হচ্ছে তুর্কি যুগ, আর একটা হচ্ছে সুলতানি যুগ, আর একটা হচ্ছে মোঘল যুগ। তো এটার টাইম ডিউরেশন হচ্ছে বারো, তুর্কি যুগ বারোশো এক থেকে তেরোশো পঞ্চাশ, আর সুলতানি যুগ হচ্ছে তেরোশো একান্ন থেকে পনেরোশো পঁচাত্তর, আর পনেরোশো ছিয়াত্তর থেকে সতেরোশো সাতান্ন হচ্ছে মোঘল যুগ। তো এই যুগ সম্পর্কে সামান্য কিছু তথ্য জেনে নিই আমরা। তুর্কি যুগে বাংলা সাহিত্যের মধ্যযুগের শুরুতেই হচ্ছে এই এইটা বারোশো এক থেকে তেরোশো পঞ্চাশ খ্রিস্টাব্দ সময়কে তথাকথিত অন্ধকার যুগ বলে বলা হতো। কারণ কি, এই সময় কোন বাংলা ভাষায় লিখিত কোনো মানে ইয়ে পাওয়া যায়নি, বাংলা ভাষায় লিখিত কোনো সাহিত্যকর্ম পাওয়া যায়নি।
তুর্কি শাসনের সময়কে বাংলা সাহিত্যের অন্ধকার যুগ বলা হয়। তাহলে এই শাসনামলকে কি বলা হয়? অন্ধকার যুগ বলা হয়। তুর্কি শাসকের তুর্কি যুগে প্রধানত ভাষা গঠনের যুগ ছিল বলে মনে করা হয়। এটা কি? তুর্কি যুগকে ভাষা গঠনের যুগ বলে মনে করা হয়। অন্ধকার যুগে বাংলা সাহিত্যের ব্যাপক নিদর্শন পাওয়া না গেলেও অন্যান্য ভাষায় সাহিত্য সৃষ্টির নিদর্শন বর্তমানে থাকাতে অন্ধকার যুগের অপবাদের অবসার প্রমাণিত হয়। অন্য ভাষায় রচিত এ সময়ের উল্লেখযোগ্য গ্রন্থ হচ্ছে শূন্য পুরাণ। শূন্য পুরাণ কি অন্য ভাষায় রচিত, বাংলা ভাষায় না। রামাই পণ্ডিত রচিত ধর্ম পূজার শাস্ত্র গ্রন্থ, গদ্য পদ্য মিশ্রিত কি চম্পু কাব্য, মোট অধ্যায় একান্ন, নিরঞ্জনের রোশনা হচ্ছে এই কাব্যের অংশবিশেষ। তাহলে আমাদের হচ্ছে এখান থেকে কিভাবে প্রশ্ন আসতে পারে? শূন্য পুরাণ কোন যুগের, কোন যুগের কাব্য? শূন্য পুরাণ হচ্ছে মধ্যযুগের কাব্য। কে লিখেছে? রামাই পণ্ডিত। এটা কি ধরনের গ্রন্থ? ধর্মপূজার শাস্ত্র গ্রন্থ। এটা হচ্ছে কি লেখার ধরন কেমন? গদ্যপদ্য মিশ্রিত চম্পু কাব্য, মোট অধ্যায় একান্নটি। এইটার হচ্ছে এর অংশ বিশেষ কি? নিরঞ্জনের রোশনা, এটা হচ্ছে এর অংশ বিশেষ। এর পরেরটা হচ্ছে শেখ শোভাদয়া, হলায়ুধ মিশ্র রচিত সংস্কৃত গদ্যপদ্যে লেখা চম্পু কাব্য। তাহলে এই যেগুলো দাগাই দিচ্ছি এইগুলা আসলে বাদ দেওয়ার কোনো সুযোগ নেই, এগুলো পড়তেই হবে। মোট অধ্যায় পঁচিশটি। হলায়ুধ মিশ্র রাজা লক্ষণ সেনের সভাকবি ছিল। হলায়ুধ মিশ্র কে ছিল? রাজা লক্ষণ সেনের সভাকবি ছিল। এই শেখ শোভাদয়ের এক বিখ্যাত দুটো লাইন আছে, হাত জোর করিয়া মাঙ্গ দান, হাত জোর করিয়া মাঙ্গ দান, বারেক মাহাত্ম রাখো সম্মান। এইটে সালের পরীক্ষায় আসছে, কোন একটা সালের পরীক্ষায় আসছে যে হচ্ছে এই লাইনটা কোন কাব্য থেকে নেওয়া হয়েছে, শেখ শোভাদয়া। হ্যাঁ, আর এটা লেখককে হলায়ুধ মিশ্র। কোন ভাষায় লিখিত? সংস্কৃত ভাষায়। এভাবে পড়তে হবে, মানে যেগুলো দাগায় দিচ্ছে এগুলো কয়েকবার পড়লেই মনে থাকবে, সহজ জিনিস। তারপরে প্রাকৃত মঙ্গল অপভ্রংশ ভাষায় রচিত একটি গীতি কবিতার সংকলন, এতটুকু মনে রাখলেই হবে। এরপরে হচ্ছে আমরা দেখব কি সুলতানি যুগ। তাহলে এই যুগটাতে এই যুগটাতে এতটুকু পড়লেই হচ্ছে। এর থেকে দেখা যায় যে মাঝে মাঝেই কোশ্চেন আসছে এখানে, খুবই গুরুত্বপূর্ণ, খুবই ইম্পর্টেন্ট, এইটুকু খুব মনোযোগ দিয়ে পড়বেন এই তুর্কি যুগটুকু। সুলতানি যুগ, এরপরে সুলতানি যুগ পাঠান সুলতানগণ মধ্যযুগে বাংলা সাহিত্যের পৃষ্ঠপোষকতা অগ্রণী ভূমিকা পালন করে। তাহলে কারা ভূমিকা পালন করে? পাঠান সুলতানগণ। এই সময়ে গৌড়ীয় শাহী দরবার বাংলা ভাষা ও সাহিত্যের সংস্কৃতির স্নায়ুকেন্দ্র রূপে গড়ে ওঠে। তাহলে কোনটা? গৌড়ীয় শাহী দরবার। গৌড়কে কেন্দ্র করে এই সময় বাংলা সাহিত্যের বিকাশের গুরুত্ব বিবেচনা করে ডক্টর দীনেশ চন্দ্র সেন এই আমলকে গৌড়ীয় যুগ বলে অভিহিত করেছে। তাহলে এই সুলতানি যুগকে গৌড়ীয় যুগ বলে অভিহিত করেছে কে? দীনেশচন্দ্র সেন। গৌড়ের সুলতান শামসুদ্দিন ইউসুফ শাহের পৃষ্ঠপোষকতায় জয়নুদ্দিন রসুল বিজয় কাব্য রচনা করে। তাহলে জয়নুদ্দিন রসুল বিজয় কাব্য রচনা করে কার পৃষ্ঠপোষকতায়? সুলতান শামসুদ্দিন ইউসুফ শাহ, ইউসুফ শাহের পৃষ্ঠপোষকতায়। রসুল বিজয় কাব্য কে রচনা করেন? জয়নুদ্দিন। মধ্যযুগের বাংলা সাহিত্যের ইতিহাসে আলাউদ্দিন হোসেন শাহের রাজত্বকালকে স্বর্ণযুগ বলা হয়। তাহলে কাকে? আলাউদ্দিন হোসেন শাহের রাজত্বকালকে স্বর্ণযুগ বলা হয়। মধ্যযুগের আলাউদ্দিন হোসেন শাহের রাজত্বকালকে স্বর্ণযুগ বলা হয়। তার পৃষ্ঠপোষকতায় বিপ্রদাস পিপিলায় মনসা বিজয় কাব্য রচনা করেন। তাহলে আলাউদ্দিন হোসেন শাহের পৃষ্ঠপোষকতায় বিপ্রদাস পিপিলায় মনসা বিজয় কাব্য রচনা করে। এটাও খুবই গুরুত্বপূর্ণ, এটা মনে রাখবেন। যতটুকু দাগায় দিচ্ছে এতটুকু পড়তে হবে, এর বাইরে পড়া লাগবে না। মোঘল যুগ। আরাকান রাজসভার পৃষ্ঠপোষকতায় মুসলমান কবিগণ প্রণয় কাব্য রচনা করে বাংলা সাহিত্যে স্বতন্ত্র ধারা প্রবর্তন করে। আমরা এই ব্যাপারে পরে জানব, তাই এই জায়গাতে আর এই ব্যাপার নিয়ে বিস্তারিত কিছু বলতেছি না। আর ঠিক আপনাদের কাছে যে বই থাকবে সেই বই থেকেই এই আমার লেকচারটা দেখার পরে সেই যে বই থাকবে সেই বই থেকে পড়বেন, বই থেকে পড়ার পরে টিকগুলো প্র্যাকটিস করবেন। এরপরে হচ্ছে শ্রীকৃষ্ণ কীর্তন সম্পর্কে আমরা জানবো। শ্রীকৃষ্ণ কীর্তন এটা খুবই খুবই গুরুত্বপূর্ণ, এখান থেকে মাঝে মাঝেই কোশ্চেন আসে বিভিন্ন পরীক্ষায়। শ্রীকৃষ্ণ কীর্তন মধ্যযুগের বাংলা সাহিত্য সর্বজন স্বীকৃত খাঁটি বাংলা ভাষায় রচিত প্রথম কাব্যগ্রন্থ। তাহলে শ্রীকৃষ্ণ কীর্তন কি? শ্রীকৃষ্ণ কীর্তন মধ্যযুগে বাংলা আহ শ্রীকৃষ্ণ কীর্তন মধ্যযুগে বাংলা সাহিত্যের সর্বজন স্বীকৃত ও খাঁটি বাংলা ভাষায় রচিত প্রথম কাব্যগ্রন্থ। বাংলা, তাহলে এখানে এখান থেকে যেভাবে প্রশ্ন হয় যে বাংলা মধ্যযুগের খাঁটি বাংলা ভাষায় রচিত প্রথম কাব্যগ্রন্থ কোনটি? শ্রীকৃষ্ণ কীর্তন। কাব্যপুঁথিটির রচয়িতা বড়ুচণ্ডী দাস। তাহলে এই শ্রীকৃষ্ণ কীর্তনের রচয়িতাকে বড়ুচণ্ডী দাস। বড়ুচণ্ডী দাস মধ্যযুগের আদি কবি। তাহলে মধ্যযুগের আদি কবিকে বড়ুচণ্ডী দাস। কাব্যটি বাংলা ভাষায় রচিত কোনো লেখকের প্রথম একক গ্রন্থ। বাংলা ভাষায় রচিত কোনো লেখকের প্রথম একক গ্রন্থ। আমরা আগে যে গ্রন্থগুলোই দেখে আসছি, যে এখানে যে যে গ্রন্থগুলো দেখলাম যে হচ্ছে শেখ শুভোদয়, তারপরে শূন্য পুরাণ, এইগুলা আসলে একক কোনো রাইটারের লেখা না। আর এই শ্রীকৃষ্ণ কীর্তন এটা বড়ুচণ্ডী দাসের, মানে এক একাই হচ্ছে শুরু থেকে শেষ পর্যন্ত লিখেছে। কবি চতুর চতুর্দশ শতাব্দীর শেষ দিকে কাব্যটি রচনা করেছেন। তাহলে কোন সময়ের রচনা এটা? চতুর্দশ শতাব্দীর শেষ দিকের রচনা।
উনিশশো নয় সালে বসন্ত রঞ্জন রায় বিদ্বল্লভ ভারতের পশ্চিমবঙ্গের বাঁকুড়া জেলার কালিকা গ্রামে এই গৃহস্থ বাড়ির গোয়ালঘর থেকে পুঁথিটি উদ্ধার করেন। তাহলে এই পুঁথিটা কিভাবে উদ্ধার হলে এই জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ। দুই হাজার ষোলো সালে বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে বসন্ত রঞ্জন রায়ের সম্পাদনায় গ্রন্থটি প্রকাশিত হয়। তাহলে কত সালে প্রকাশিত হয়? উনিশশো ষোলো সালে। কার সম্পাদনা? বসন্ত রঞ্জন রায়ের সম্পাদনা। পুঁথিটি প্রাপ্ত একটি চিরকুট অনুসারে কাব্যের প্রকৃত নাম কি ছিল? শ্রীকৃষ্ণ সন্দর্ভ। শ্রীকৃষ্ণ কীর্তন নামটি হচ্ছে সম্পাদক প্রদত্ত নাম, মানে হচ্ছে এই বসন্ত রঞ্জন রায়ের দেয়া নাম হচ্ছে শ্রীকৃষ্ণ কীর্তন। বড়ুচণ্ডীদাসের কাব্য শিরোনামে গ্রন্থটি সম্পাদনা করেন মোহাম্মদ আব্দুল হাই ও আনোয়ার পাশা। তাহলে বড়ুচণ্ডীদাসের কাব্য শিরোনামে গ্রন্থটি সম্পাদনা করেন মোহাম্মদ আব্দুল হাই ও আনোয়ার পাশা। এটা মাঝে মাঝে আসে, এই তথ্যগুলো মনে রাখা লাগবে। তাহলে এখান থেকে কোনো কিছু বাদ দেওয়ার সুযোগ নেই, এটা পড়তেই হবে, কারণ এখান থেকে মাঝে মাঝেই এক মার্কের কোশ্চেন চলে আসে অল্প একটু পড়লে। আমার মনে হয় এখান থেকে আধা ঘন্টা পড়া লাগবে, আধা ঘন্টা পড়লেই এই জায়গা থেকে খুঁটিনাটি সব কিছুই পড়া সম্ভব। এই আধা ঘন্টার মধ্যে আমরা এক মার্ক পেয়ে যাচ্ছি। মধ্যযুগে যাত্রা যাত্রা প্রধানতম উপজীব্য ছিল কৃষ্ণলীলা। এই জন্যই বাংলা সাহিত্যে কানু ছাড়া গীত নাই এমন একটি প্রবাদের সৃষ্টি হয়। এখানে কানু বলতে কৃষ্ণকে বোঝানো হয়েছে। কাব্যটিকে মোট কাব্যটিতে মোট ষোলোটি খণ্ড রয়েছে। খণ্ডগুলো এই কয় সরি তেরোটি খণ্ড রয়েছে। কাব্যটিতে মোট তেরোটি খণ্ড রয়েছে। এইটা খুবই গুরুত্বপূর্ণ, এইটা মনে রাখা লাগবে। প্রথমটা হচ্ছে জন্মখণ্ড, তারপর তাম্বুল খণ্ড, দান খণ্ড, নৌকা খণ্ড, ভার খণ্ড, ছত্র, তারপরে হচ্ছে ছত্রখণ্ড, বৃন্দাবন খণ্ড, কালীয় দমন খণ্ড, যমুনা খণ্ড, আহার খণ্ড, বান খণ্ড, বংশীখণ্ড, বিহার খণ্ড, বিরহ খণ্ড, সরি বিরহ খণ্ড। বিরহটা কার? রাধার বিরহ। কাব্যের প্রধান চরিত্র প্রধান চরিত্র হচ্ছে রাধা, জীবাত্মা বা প্রাণীকুল, কৃষ্ণ পরমাত্মা বা ঈশ্বর, আর বড়াই প্রেমের দ্যুতি। এই তিনটা হচ্ছে প্রধান চরিত্র। শ্রীকৃষ্ণ, শ্রীরাধা ও বড়াইয়ের পরস্পর উত্তর প্রত্যুত্তর মধ্য দিয়ে শ্রীকৃষ্ণ কীর্তন বিভিন্ন খণ্ডে এক একটি কাহিনী বর্ণিত হয়েছে। শ্রীকৃষ্ণ কীর্তন পাঁচালী করে না গেয়ে নাটগীতি হিসেবে নৃত্য ও অভিনয়ের সঙ্গে গাওয়া যেত। পুঁথিটিতে ঝুমুর জাতীয় লৌকিক নাটগীতির প্রাচীনতম নিদর্শন হিসেবে অভিহিত করা যায়। তাহলে যতটুকু দাগাই দিলাম এইটুকু পড়লেই হবে, এখান থেকে আর এর বাইরে কিচ্ছু পড়া লাগবে না।
এরপর হচ্ছে পদ বা পদাবলী। মধ্যযুগে বাংলা সাহিত্যের শ্রেষ্ঠ নিদর্শন বৈষ্ণব পদাবলী। মধ্যযুগের শ্রেষ্ঠ নিদর্শন কি? বৈষ্ণব পদাবলী। বৌদ্ধ বা বৈষ্ণব ধর্মের গূঢ় বিষয়ের বিশেষ সৃষ্টি পদ বা পদাবলী। পদাবলী সাহিত্যের বৈষ্ণব তত্ত্বের ভার রসভার রসভার বৈষ্ণব তত্ত্বের উপাস্য উপাস্য ভগবান শ্রীকৃষ্ণ। বৈষ্ণব তাহলে হচ্ছে উপাস্য দেবতাকে শ্রীকৃষ্ণ, তার আনন্দময় তথা প্রেমময় প্রকাশ ঘটেছে রাধার মাধ্যমে। বৈষ্ণব পদাবলীর রাধা ও কৃষ্ণের আকর্ষণ বিকর্ষণের চিত্র অনুভূতি সম্বলিত এক প্রকার গান। তাহলে বৈষ্ণব পদাবলীটা কি? বৈষ্ণব পদাবলী রাধা ও কৃষ্ণের আকর্ষণ বিকর্ষণের চিত্র অনুভূতি সম্বলিত এক প্রকার গান। শ্রীকৃষ্ণ ও তার প্রেয়সী ভাবাপন্ন ভক্তদের যে মধুর সম্বন্ধ এবং এই প্রিয় সম্বন্ধজনিত পরস্পরের মধ্যে যে সম্ভোগ ভাব, তার নাম মধুর রস। বৈষ্ণব সমাজে বৈষ্ণব পদাবলী, মহাজন পদাবলী, বৈষ্ণব সমাজে পদাবলী, মহাজন পদাবলী এবং বৈষ্ণব পদকর্তা মহাজন নামে পরিচিত ছিল। তাহলে কি হচ্ছে বৈষ্ণব সমাজে বৈষ্ণব সমাজে হচ্ছে বৈষ্ণব পদাবলীকে মহাজন পদাবলী এবং বৈষ্ণব পদকর্তাগণকে মহাজন নামে পরিচিত ছিল। পদাবলীর আদিকবি বিদ্যাপতি। তাহলে পদাবলীর আদিকবিকে বিদ্যাপতি। তিনি ব্রজবুলি ভাষায় পদগুলো রচনা করেছেন। এই হচ্ছে বিদ্যাপতি। বিদ্যাপতি উনি হচ্ছে কি ভাষায়? ব্রজবুলি ভাষায় পদ, তার হচ্ছে এই পদাবলীগুলো রচনা করেছেন। এই জায়গাতে আরো কয়েকটা রাইটারের নাম চলে আসে, এগুলোও মনে রাখতে হবে। জ্ঞান দাস, গোবিন্দ দাস, লোচন দাস, বলরাম দাসের নামও বিশেষভাবে উল্লেখযোগ্য। এরাও কি করেছে? এরাও হচ্ছে এই বৈষ্ণব পদাবলী রচনা করেছে। বাংলাদেশে প্রথম ব্রজবুলি পদ রচনা করেন যশোরাজ খান। তাহলে যশোরাজ খান হচ্ছে বাংলাদেশে প্রথম ব্রজবুলি ব্রজবুলি পদ রচনা করেছেন। এটাও মনে রাখতে হবে, এটাও পরীক্ষায় আসে, কোনো একটা সালের পরীক্ষায় আসছে এটা। ব্রজবুলির শ্রেষ্ঠ বাঙালি কবি ছিলেন গোবিন্দ দাস কবিরাজ। ব্রজবুলির শ্রেষ্ঠ কবি ছিলেন গোবিন্দ দাস কবিরাজ। এটাও মনে রাখতে হবে। যতটুকু দাগায় দিচ্ছে এগুলো খুব ভালো করে মনে রাখবেন আপনারা। বাংলা ভাষার বৈষ্ণব পদাবলীর আদি কবি বড়িচণ্ডী দাস। আদি কবি বড়চণ্ডী দাস আমরা আগে দেখে আসলাম। তাহলে এই বৈষ্ণব পদাবলীটা কি? বৈষ্ণব পদাবলীটা হচ্ছে ওই শ্রীকৃষ্ণ কীর্তন, ওরই হচ্ছে শ্রীকৃষ্ণ কীর্তন একটা পার্টিকুলার রচনা, আর বৈষ্ণব পদাবলীটা হচ্ছে এই ধারার যতগুলো যত এই ধারার যত হচ্ছে গ্রন্থ রচনা হয়েছে সবগুলোই হচ্ছে বৈষ্ণব পদাবলী, মানে রাধা কৃষ্ণ সম্পর্কিত, রাধাকৃষ্ণ প্রেম সম্পর্কিত যত ধরনের হচ্ছে গ্রন্থ রচনা করা হয়েছে সবগুলোই হচ্ছে বৈষ্ণব পদাবলীর অন্তর্ভুক্ত। জয়দেব, এরপর হচ্ছে জয়দেবের নাম, দ্বাদশ শতাব্দীর সংস্কৃত কবি। তিনি ছিলেন রাজা লক্ষণ সেনের রাজসভার পঞ্চরত্নের অন্যতম একজন। একটা হচ্ছে কে? এই জয়দেব। বিখ্যাত রচনা সংস্কৃত গীতগোবিন্দ, গীতিকাব্য গীতগোবিন্দ, সংস্কৃত কি গীতিকাব্য গীতগোবিন্দ। তাহলে হচ্ছে এই জায়গা থেকে গুরুত্বপূর্ণ যে জিনিসটা জয়দেব। জয়দেব হচ্ছে রাজা লক্ষণ সেনের রাজসভার কবি ছিল এবং হচ্ছে তার লেখা গ্রন্থ হচ্ছে গীতগোবিন্দ। রাধাকৃষ্ণের প্রেমলীলা এর মুখ্য বিষয়, মানে এই গীতা গোবিন্দনের মুখ্য বিষয় কি? রাধাকৃষ্ণের প্রেম প্রেমলীলা। পরবর্তীতে বাংলা পদাবলী সাহিত্যে এর গভীর প্রভাব পড়েছে। তাহলে এই জায়গা থেকে যে লাইনটা গুরুত্বপূর্ণ, জয়দেব, জয়দেব হচ্ছে রাজা লক্ষণ সেনের রাজসভার কবি ছিলেন। তারপরে হচ্ছে এই জয়দেবের লেখা গ্রন্থ হচ্ছে গীতগোবিন্দ, আর এটা লেখা হচ্ছে রাধাকৃষ্ণের প্রেমলীলা সম্পর্কিত, আর এটা সংস্কৃত ভাষায় লেখা। এরপরে বিদ্যাপতি। বিদ্যাপতি খুবই গুরুত্বপূর্ণ একজন রাইটার মধ্যযুগের। বৈষ্ণব পদাবলীর গুরুস্থানীয় রচয়িতা, বৈষ্ণব পদাবলীর গুরুস্থানীয় রচয়িতা। তার মানে এই যে বৈষ্ণব পদাবলী, মধ্যযুগের বৈষ্ণব পদাবলী, এর হচ্ছে গুরুস্থানীয় রচয়িতা হচ্ছে বিদ্যাপতি। অবাঙালি কবি, এই বিদ্যাপতি কি অবাঙালি কবি? এবারটা কোনো বাংলা বাংলা কবিতা বা কোনো বাংলা কোনো কিছুই লিখি নাই, না লিখলেও হচ্ছে তার বড় অনেক অনেক বড় অবদান। একটি বাংলা পঙক্তি না লিখেও বাংলা সাহিত্যে তাকে অত্যন্ত মর্যাদাবান কবি বলা হয়। বিদ্যাপতি বিদ্যাপতির অমর উক্তি, এই উক্তিটা মাঝে মাঝেই পরীক্ষায় চলে আসে। এ সখী আমারই সুখের নাহি ওর, এ ভরা বাদর মাহ ভাদর শূন্য মন্দির মোর। এই চরণগুলো তুলে দিয়ে বলে যে এটা কার লেখা? বিদ্যাপতির। ব্রজবুলি ভাষা, ব্রজবুলি ভাষা সম্পর্কে আমরা এর আগ মানে আগে বললাম ব্রজবুলি ভাষার কথা। এখন ব্রজবুলি ভাষাটা কি সেটা জানি। ব্রজবুলি মূলত মৈথিলি মৈথিলি ও বাংলা মিশ্রণে এক মধুর সাহিত্যিক ভাষা, এক মধুর কি সাহিত্যিক ভাষা। ব্রজবুলি কখনো মানুষের মুখের ভাষা ছিল না। তাহলে ব্রজবুলি কি ছিল না? মানুষের মুখের ভাষা ছিল না। সাহিত্যকর্ম ব্যতীত অন্য কোথাও এর ব্যবহার নেই। বিদ্যাপতি এ ভাষার স্রষ্টা। তাহলে ব্রজবুলি ভাষার স্রষ্টাকে বিদ্যাপতি। বৈষ্ণব পদাবলীর অধিকাংশই রচিত হয়েছে ব্রজবুলি নামক এই কৃত্রিম ভাষায়। এতে কিছু হিন্দি শব্দের মিশ্রণ আসে। ব্রজবুলি সম্পর্কিত পদাবলীর ভাষা ব্রজবুলি নামে পরিচিত। ব্রজলীলা, ব্রজলীলা সম্পর্কিত পদাবলীর ভাষা পদাবলীর ভাষা ব্রজবুলি নামে পরিচিত। এটা লাগবে না।
আগে এইটুকু পড়লেই হবে। চণ্ডীদাস, মধ্যযুগের একাধিক কবি নিজেকে চণ্ডীদাস দাবি করলে সমস্যা সৃষ্টি হয়। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে চণ্ডীদাস তিনজন। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে চণ্ডী চণ্ডীদাস তিনজন। তার মধ্যে হচ্ছে বড় চণ্ডীদাস, দ্বিজ চণ্ডীদাস আর দীন চণ্ডীদাস। এদের মধ্যে হচ্ছে বড় চণ্ডীদাস সবথেকে প্রাচীন। চণ্ডীদাসের অমর উক্তি, তাহলে চণ্ডীদাসের উক্তিগুলা এইগুলা আবার বিভিন্ন পরীক্ষায় চলে আসে, এইগুলা মনে রাখতে হবে। সবার উপর মানুষত্ব তাহার উপরে নাই, সই কে শুনাইল শ্যাম নাম, সই কেমনে রাখি রাখিব হিয়া, আমার বধূ আনবাড়ি যায় আমার আঙিনা দিয়া। এই এইটা আমাদের আধুনিক আধুনিক হচ্ছে একটা গানের সাথে মিল আছে। কে বলতে পারবেন গানটা কি? গানটা হচ্ছে আমার বাড়ির সামনে দিয়ে হাইটটা যায় বুকটা ফাইটটা যায়, যে বন্ধু, যাই হোক একটা এরকম গান আছে। তো এই গানটা কোথা থেকে নেওয়া হয়েছে? এই বড়ুচণ্ডী দাসের আহ বড়ুচণ্ডী দাসের হচ্ছে বৈষ্ণব পদাবলী থেকে নেওয়া হয়েছে। দুহু করে দুহু কাঁদে বিচ্ছেদ ভাবিয়া, আদ তিল না দেখিলে যায় যে মরিয়া। তাহলে এই পঙক্তিগুলি আমাদের মনে রাখতে হবে, এই উক্তিগুলি মনে রাখতে হবে। এইটা কি বড়ুচণ্ডী দাসের উক্তি। এইগুলা এইগুলা হচ্ছে মধ্যযুগে, মধ্যযুগে হচ্ছে এটা কোন কোন ধরনের সাহিত্যের উক্তি? এটা হচ্ছে বৈষ্ণব পদাবলীর। এতটুকু মনে রাখলেই হবে। এরপর হচ্ছে জ্ঞান দাস, আনুমানিক ষোড়শ শতাব্দীর বর্ধমান জেলার কবি। বর্ধমান জেলায় কবি জ্ঞানদাসের জন্ম। তিনি চণ্ডীদাসের ভাবশিষ্য ছিলেন। তাহলে এই জ্ঞানদাস কি চণ্ডীদাসের ভাবশিষ্য ছিলেন। চণ্ডীদাস ও জ্ঞানদাসের পদের মধ্যে যথার্থ সাদৃশ্য আছে। জ্ঞানদাস ছিলেন শিল্পী, জ্ঞানদাস ছিলেন কি একজন শিল্পী, আর চণ্ডীদাস ছিলেন সাধক। এইটুকু মনে রাখতে হবে যে জ্ঞানদাস চণ্ডীদাসের ভাবশিষ্য ছিল, আর জ্ঞান জ্ঞানদাস ছিল শিল্পী আর চণ্ডীদাস ছিল সাধক। জ্ঞানদাসের বিখ্যাত পঙক্তি হচ্ছে রূপ লাগিয়ে আঁখি ঝুরে গুণে মন ভরে, সুখের লাগিয়ে ঘর বান্ধিল আনুলে পুড়িয়া গেল। এই দুইটা চরণ বলেছে কে? জ্ঞানদাস। এরপর হচ্ছে গোবিন্দ দাস কবিরাজ। গোবিন্দ দাস কবিরাজ হচ্ছে বিদ্যাপতির ভাবশিষ্য। তাহলে গোবিন্দ দাস কবিরাজ বিদ্যাপতির ভাবশিষ্য আর জ্ঞানদাস হচ্ছে চণ্ডীদাসের ভাবশিষ্য। এই দুইটার মধ্যে কনফিউশন বাদে মাঝে মাঝে এছাড়া কনফিউশনে পড়া যাবে না, এটা মনে রাখতে হবে। তাহলে আজকে যে মধ্যযুগের যে ভাগটা নিয়ে আলোচনা করার কথা ছিল, মানে যতটুকু করতে চেয়েছিলাম এতটুকুই আলোচনা করব। আরও দুইটা পার্টে মধ্যযুগটা আমরা শেষ করব। যেহেতু মধ্যযুগ থেকে তিন থেকে চার মার্ক আসে, তাই একটু সময় নিয়ে সময় নিয়ে এবং হচ্ছে অল্প অল্প করে পড়ানোর চেষ্টা করতেছি। ওকে, ভিডিওর এই পর্যন্ত। যারা দেখছেন সবাই ভালো থাকবেন, সবাই আমার জন্য দোয়া করবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার ফেসবুক পেজটা লাইক করবেন, লাইক ফলো করবেন এবং হচ্ছে যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমার এই জব স্টাডি চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।